Silchar মধুরবন্দের বাখরশাহ মোকাম পয়েন্ট সংলগ্ন এফ আর হেলথ কেয়ারের ব্যবস্থাপনায় শুক্রবার বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত এফ আর হেলথ কেয়ারে রোগী দেখবেন Silchar মেডিকেল কলেজের বিশিষ্ট চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর তানভীর আহমেদ। বিনামূল্যে রোগীদের চক্ষু পরীক্ষা করবেন তিনি। এই শিবিরে অগ্রিম নাম লেখার জন্য যোগাযোগ করার মোবাইল নম্বর হল 7002546747 ও 7002151635। এফ আর হেলথ কেয়ারের স্বত্বাধিকারী জুয়েল আহমেদ লস্কর এই সংবাদটি জানিয়েছেন। Silchar মধুরবন্দের বাখরশাহ মোকাম পয়েন্ট সংলগ্ন এফ আর হেলথ কেয়ারের ব্যবস্থাপনায় শুক্রবার বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত এফ আর হেলথ কেয়ারে রোগী দেখবেন Silchar মেডিকেল কলেজের বিশিষ্ট চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর তানভীর আহমেদ। বিনামূল্যে রোগীদের চক্ষু পরীক্ষা করবেন তিনি। এই শিবিরে অগ্রিম নাম লেখার জন্য যোগাযোগ করার মোবাইল নম্বর হল 7002546747 ও 7002151635। এফ আর হেলথ কেয়ারের স্বত্বাধিকারী জুয়েল আহমেদ লস্কর এই সংবাদটি জানিয়েছেন।